জয় শ্রীরাম, জয় বজরংবলী। আজকে আপনারা সকলে ভক্তি ভরে শুনুন হনুমান মন্ত্র মাত্র একুশ বার। দুঃখ দুর্দশা কেটে যাবে, পাবেন আনন্দের সংবাদ। তাই আপনাদের জানাই, প্রত্যেকদিন আপনারা অন্তত একবার হলেও এই মন্ত্র শ্রবণ করুন। আপনাদের শুভ কামনা নিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই কলিযুগের জাগ্রত দেবতা হলেন হনুমানজি, আর যারা তার আরাধনায় মগ্ন থাকেন তারা সমস্ত রকম বাধা বিপত্তি সহজেই কাটিয়ে তুলতে পারবেন এবং তাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। জীবনের সকল ক্ষেত্রে সুসংবাদ পাবেন, সেটা কর্মক্ষেত্র, চাকরি বা ব্যবসা যাই হোক, এটাই বাস্তব। এর জন্য আপনাকে সৎকর্ম করতে হবে এবং সৎপথে থাকতে হবে। সবসময় হনুমানজিকে ধন্যবাদ জানিয়ে আপনি আপনার যাবতীয় কর্ম করবেন। দেখবেন বজরংবলীর আশীর্বাদ আপনার মাথার উপর সবসময় থাকবে। জীবনের প্রতিটি পদে আপনার সফলতা আসবে। জীবনে দুঃখের ছায়া অনুভব করতে পারবেন না। তাই হনুমানজির উপর বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন। আপনার সফলতা এই ব্রহ্মাণ্ডের কেউ আটকাতে পারবে না। তাহলে চলুন আমরা পবনপুত্র হনুমানজির সেই মন্ত্রটি শুনে নিই। মনোজপম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতং বরিষ্ঠম বাতাত্মজং বানরযথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজপম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতং বরিষ্ঠম বাতাত্মজং বানরযথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজপম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতং বরিষ্ঠম বাতাত্মজং বানরযথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজপম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজপম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজপম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজপম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজপম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে। মনোজপম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমतं বরিষ্ঠं বাতাত্মজं বানরযথ মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্যে।